অগ্নিবীথি ও ছায়ার রাজা। রাতের আকাশে তারাগুলো কথা বলে। এমন এক জগৎ ছিল অগ্নিবীথি, যেখানে পাহাড়ের ভেতর থেকে আগুনের সুর উঠে আসে, গাছেরা পুরনো স্মৃতি গুছিয়ে রাখে আর নদীর জলে অতীতের ছায়া ভেসে বেড়ায়। এই জগতের হৃদয় ছিল লুমিনার কুয়াশা পাথর, একটি জ্যোতিষ্মান রত্ন যা আশা ও স্মৃতিকে ধরে রাখে। একদিন সেই পাথর অদৃশ্য হয়ে যায়। অগ্নিবীথির আকাশে অচেনা অন্ধকার নেমে আসে। তার সঙ্গে জন্ম নেয় এক ছায়াময় রাজা, নিশীথর, যার হাসি শূন্যতার প্রতিধ্বনি, যার ছায়া মানুষের স্মৃতি চুরি করে তাদের আশা নিভিয়ে দেয়।
গ্রামের এক কোণে বড় হওয়া আরিয়ান ছিল কৌতূহল আর সাহসের মিশেল। ছোটবেলা থেকেই সে পাহাড়ের গুহায় পড়ে থাকা মানচিত্র আর পুরনো কাহিনী পড়ে বেরিয়েছে। তার হাতে ছিল এক তলোয়ার, জ্বলন্ত ছায়া, যার ধাতুতে রাতের আলো ধরে রাখার ক্ষমতা লুকিয়ে। যখন কুয়াশা পাথর হারিয়ে যায়, আরিয়ানের ভেতর জেগে ওঠে এক অদম্য তাগিদ: পাথরটি ফিরে পেতে হবে, না হলে অগ্নিবীথির আলো চিরতরে নিভে যাবে। আরিয়ান যাত্রায় বের হলে তার সঙ্গে ছিল মীরা, আকাশ চালিত নাবিক যে বাতাসকে গান বানিয়ে কথা বলাতে পারে, এবং ব্রুম, এক বুদ্ধিমান রূপান্তরিত বাঘ, যার নীরব উপস্থিতি শত্রুকে ভয় দেখায়। তারা তিনজন মিলে অরণ্য, নদী এবং পাহাড় পেরিয়ে চলল। কখনো নদীর তীরে জলের নিচে লুকানো দরজার সামনে দাঁড়িয়ে, কখনো আকাশদ্বীপে বাতাসের রাজকুমারীর পরীক্ষায় পড়ে। পথে তাদের হাতে এলো এক রহস্যময় গ্রন্থ, যার পাতায় লেখা ছিল, যে হৃদয় অন্ধকারে ভর করে, তার আলোই শেষ পর্যন্ত পথ দেখায়। একটি বাক্য যা তাদের পথ চলা বদলে দিল।
নিশীথরের শক্তি ছিল কেবল ছায়া নয়, সে মানুষের ভয়কে কাজে লাগিয়ে তাদের স্মৃতি কেটে নিত। আরিয়ান একবার নিশীথরের ছায়ার ফাঁদে পড়ে নিজের সবচেয়ে লুকানো ব্যর্থতার মুখোমুখি হয়, একটি স্মৃতি যা তাকে বারবার পিছনে টেনে নিয়ে যায়। কিন্তু সেই স্মৃতিটিকে লুকিয়ে রাখল না, বরং স্বীকার করে নিল। সেই স্বীকারোক্তির মধ্যেই জন্ম নিল নতুন শক্তি, ভয়ের মুখোমুখি হয়ে আলোর দিকে টানার শক্তি। মীরা আকাশ থেকে ঝড় তুলে নিশীথরের ছায়ার ধার দুর্বল করে দিল, আর ব্রুম নিঃশব্দে ছায়ার শিকল কেটে দিল। তাদের বন্ধুত্ব, তাদের ক্ষত, তাদের সাহস, সব মিলিয়ে তারা শক্তিশালী হল। নিশীথরের দুর্গ ছিল এক বিশাল ছায়ার মেঘে ঢাকা দুর্গ, যেখানে প্রতিটি দেয়ালে মানুষের হারানো স্মৃতির প্রতিচ্ছবি ঝলমল করত। দুর্গের ভেতরে ঢুকেই তারা দেখল কুয়াশা পাথরটি, কিন্তু পাথরের চারপাশে ছায়ার রাজা দাঁড়িয়ে, তার কণ্ঠে শীতলতা, চোখে করুণাহীন অদৃশ্যতা। নিশীথর বলল, তোমরা আশা নিয়ে লড়বে, আর আমি সেই আশা খেয়ে নেব।
তার কথাই ছিল এমন এক শীতলতা যে কক্ষের বাতাসও জমে গেল। যুদ্ধ শুরু হল। তলোয়ারের ধাতু আর ছায়ার সংঘর্ষে কক্ষটা আলো অন্ধকারে দোল খেতে লাগল। আরিয়ান তলোয়ার চালাল, কিন্তু নিশীথর তার ভয়কে কাজে লাগিয়ে স্মৃতি ছিনিয়ে নিতে চাইল। তখন আরিয়ান নিজের ভেতরের অন্ধকারকে আলোর দিকে টেনে আনল। সে নিজের ব্যর্থতাকে, নিজের লজ্জাকে, নিজের সব ভয়কে আলোর সামনে খুলে দিল। তলোয়ারের ধাতু জ্বলে উঠল এবং সেই আলো নিশীথরের ছায়ার ভেতর দিয়ে প্রবেশ করে, ছায়ার ভেতরকার ক্ষতবিক্ষত আত্মাকে স্পর্শ করে। নিশীথর চিৎকার করে ভেঙে পড়ল। কুয়াশা পাথরটি আরিয়ানের হাতে ফিরে এলে তা ঝলমল করে উঠল। চুরি করা স্মৃতিগুলো ফিরে গেল তাদের মালিকদের কাছে। অগ্নিবীথির আকাশে তারা আবার জ্বলে উঠল। গাছেরা গান গাইল, নদী হাসল। ছায়ার রাজার ভেতর থেকে দেখা গেল এক ক্ষুদ্র আলো, একটি ক্ষতবিক্ষত আত্মা যে একসময় আশা হারিয়ে ফেলেছিল। আরিয়ান তার কাছে নরম হয়ে বলল, আশা হারালে তা ফেরানো যায়, যদি কেউ বিশ্বাস করে। এ কথা নিশীথরের ভেতরে থাকা ক্ষুদ্র আলোকে আলোকিত করে দিল, আর ধীরে ধীরে সেই আলো নিভে গেল, ছায়া ভেঙে গেল। অগ্নিবীথি পুনরায় জীবন্ত হল। কুয়াশা পাথরটি আর কখনো একক ব্যক্তির হাতে রাখা হল না। তা এখন একটি সাধারণ মন্দিরে রাখা হল, যেখানে সবাই এসে তাদের স্মৃতি ও আশা ভাগ করে নেবে। আরিয়ান, মীরা ও ব্রুম গ্রামে ফিরে এলে মানুষ তাদের বীরের মতো স্বাগত জানাল। আরিয়ান বুঝল, সত্যিকারের বিজয় কেবল শত্রুকে পরাজিত করা নয়, তা হল নিজের ভেতরের অন্ধকারকে আলোর দিকে টেনে আনা, ভয়কে স্বীকার করা এবং আশা ভাগ করে নেওয়া। রাতের আকাশে তারারা আবার কথা বলতে লাগল। অগ্নিবীথির মানুষরা জানত যে অন্ধকার যতই শক্তিশালী হোক, একসাথে থাকা, স্মৃতি ও আশা ভাগ করে নেওয়া দিয়ে আলো ফিরে আনা যায়। আরিয়ান যখন তার তলোয়ার রাখল, তার চোখে জ্বলল নতুন এক দায়িত্ব, মানুষের মধ্যে আলো জাগিয়ে রাখা। কেউ জানত না পরের কোন রাতে নতুন কোনো অভিযান শুরু হবে, কিন্তু তারা সবাই জানত যে যদি কখনো অন্ধকার ফিরে আসে, তখনও কেউ একা থাকবে না, কারণ তাদের মধ্যে ছিল এক অদম্য বিশ্বাস, আর সেই বিশ্বাসই ছিল তাদের সবচেয়ে বড় অস্ত্র।